আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিও ব্লগে। দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছে বুড়িমারী এক্সপ্রেস। আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকে আমরা ভ্রমণ করব Bogura ঢাকা থেকে। আমার কাছে ট্রেন ভ্রমণটা অনেক বেশি আরামদায়ক এবং রিস্ক ফ্রি মনে হয়, যার কারণে বাসে ভ্রমণ করার সুযোগ থাকলেও একটু সময় কম লাগলেও আমি ট্রেনটাকেই বেছে নেই। এই ট্রেনটি মিটার গেজ ট্রেন, আর ট্রেনটি যথাসময়ে বিমানবন্দর স্টেশনে প্রেজেন্ট হয়েছে এক্স্যাক্টলি 8টা 50 মিনিটে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমার এই bangladesh. এই bangladesh এর আনাচে কানাচে রয়েছে যে কত সৌন্দর্য, তা দেশটি ভ্রমণ করতে গেলে বোঝা যায়।
চলুন এবারে কিছু আইডিয়া দিই এই ট্রেনের স্টপেজ সম্পর্কে। সাধারণত এই ট্রেনের স্টপেজের সংখ্যা অনেক কম। ঢাকা কমলাপুর থেকে স্টার্ট করে প্রথমে বিমানবন্দর, এরপরে একবারে ঈশ্বরদী বাইপাস, এর মাঝখানে কোনো স্টপেজ নেই। এরপরে নাটোর, এরপরে সান্তাহার এবং Bogura. Bogura থেকে আরও কয়েকটি স্টেশন পার করার পরে লালমনিরহাটে যে এই ট্রেনটি সাথে একটা শাটল ট্রেন যুক্ত আছে, যেটা সরাসরি বুড়িমারি পর্যন্ত ওই শাটল ট্রেনটি চলে যায়। ট্রেনের ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করছি। ট্রেনটা দুই দিকে দুইটা দুইটা করে চারটি সিট আমরা দেখতে পাচ্ছি এবং যথেষ্ট সিটের স্পেস, সিটের সামনে লেগ স্পেস, সুইচ, ফ্যান। আমরা চলে আসছি টাঙ্গাইল স্টেশনে। এই স্টেশনে আমাদের কোনো শিডিউল স্টপেজ নেই, বাট এটা আমরা দাঁড়াইছি মূলত একটা ক্রসিংয়ের জন্য। অপর সাইড থেকে কোনো একটা ট্রেন আসছে। আমরা প্রায় 30 মিনিট ধরে ওয়েট করছি ট্রেন ক্রসিং হওয়ার জন্য। এই 30 মিনিট আমরা স্টেশনে একটু নেমে আমরা এই টাঙ্গাইলের আশেপাশের পরিবেশটা উপভোগ করছি। দারুণ সুন্দর পরিবেশ, অনেক সানি ওয়েদার আজকে, আর বর্ষাকাল চলছে এই সময় bangladesh এ। এই তো আমাদের ট্রেনের ক্যান্টিন। এই ক্যান্টিন থেকে মূলত খাবার সরবরাহ করা হয়। যথেষ্ট পরিমাণের খাবার এই ক্যান্টিনে রয়েছে। আমরা এখন দুপুরের সময়, যেহেতু দুপুরের লাঞ্চের জন্য আমরা অর্ডার করেছি। আমরা এখন অতিক্রম করছি ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। এটি পূর্বে সেতু পূর্ব রেলওয়ে স্টেশন নামে পরিচিত ছিল। এখানে কোনো স্টপেজ নেই, জাস্ট আমরা ক্রস করছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন অতিক্রম করছি যমুনা রেল সেতু। আর যমুনা রেল সেতু থেকে চারিদিকে নদীর উপর দিয়ে যে দৃশ্য দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর দৃশ্য। আর আজকের আবহাওয়াটার জন্য মনে হয় সবকিছু আর একটু অন্যরকম সুন্দর লাগছে। আমরা মাঝে মাঝে এখানে অনেক বড় ট্রলার দেখতে পাচ্ছি, যেগুলা ব্রিজের নিচ দিয়ে চলাচল করতেছে। মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব।
আর রেল সেতুর উপর দিয়ে যেই স্পিডে ট্রেনটি যাচ্ছে, এটি কিন্তু আসলে অবিস্মরণীয়। আগে যে সেতুর উপর দিয়ে যাইতো, সড়ক সেতুর পাশ দিয়ে, সেখানে ট্রেন অনেক ধীরে ধীরে যাইতো, আর এখন মাশাআল্লাহ অনেক স্পিডে যায়, আলহামদুলিল্লাহ। আর আশেপাশের দৃশ্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ সোলার পার্ক। এই সোলার পার্ক এখানে 68 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা হয় এখানে। এবং এরপরে একটা রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছি, যেটার নতুন নামকরণ হয়েছে সায়দাবাদ রেলওয়ে স্টেশন, যেটা পূর্বে নাম ছিল সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন। আমরা এটি ক্রস করছি, কোনো স্টপেজ নাই এখানে। এই গ্রিনি নেচার এবং ব্লু স্কাইয়ের মাঝখান দিয়ে আমরা খুব এনজয় করছি আজকের এই train journey টা। স্লিপার কোচ রয়েছে, তো ঘুরে দেখানোর চেষ্টা করব এই স্লিপার কোচটা আপনাদের জন্য। এই কোচে আসলে বার্থ এবং সিট নামে দুই ধরনের সিট থাকে। বার্থ হচ্ছে রাতের বেলা ঘুমানোর জন্য যে সিট ব্যবস্থা, এটাকে বার্থ বলা হয়। আর দিনের বেলা যখন এই ট্রেনটি যায় তখন সিটে, ওইসব সিটেই মানুষ বসে যাওয়ার জন্য যে সিট ব্যবস্থা, এটাকে সিট বলা হয়। তো একটি সিটে সাধারণত তিনজন করে বসে দিনের বেলা, আর রাতের বেলা সেই সিটে একজনের জন্যই শুয়ে যাওয়ার জন্য সিটটি বরাদ্দ। তো বার্থ এর জন্য দুই ধরনের ক্লাস এখানে রয়েছে, মূলত সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন। সিঙ্গেল কেবিনে যেখানে দুইটা বার্থ সিট থাকে উপরে এবং নিচে, আর ডাবল কেবিনে চারটা বার্থ সিট থাকে যেখানে চারজন ঘুমাইতে পারে। আপনারা দেখে আইডিয়া করেছেন এই সিটের ভাড়া সাধারণত একটু বেশি হয়ে থাকে নর্মাল এসি ক্লাসের যে চেয়ার কোচ তার থেকে। অল্প করে একটু দেখে নিন আমাদের ট্রেনের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি মানে ছিল, যথেষ্ট পরিমাণে পানি, টিস্যু এবং সাবানের ব্যবস্থা রয়েছে। আমাদের ট্রেন ঈশ্বরদী বাইপাসে কয়েক মিনিটের জন্য দাঁড়িয়ে এর যে দ্বিতীয় স্টেশন ঢাকা বিমানবন্দরের পর এটি শেষ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা অর্ডার করেছিলাম লাঞ্চ।
যে চিকেন বিরিয়ানির প্যাকেজটি সেটি দেখে নিন। এর ভেতরে একটি chicken leg and thigh piece রয়েছে, সাথে কিছু ঝোল রয়েছে, তারপরে ডিম, একটা সিদ্ধ ডিম, একটি কাঁচা মরিচ, আর কোনো কিছু নেই, সালাদ টালাদ কোনো কিছুই নাই। তো আমরা এটাই খেয়েছি। খাবারের তেলের পরিমাণ ছিল একটু বেশি, সো যারা তেল খাবেন না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। বাট ওভারঅল স্বাদ মোটামুটি মানের ছিল, আমরা তৃপ্তি সহকারে খেতে পেরেছি। কিভাবে আমরা ট্রেনের টিকিট কাটি অনলাইনে সেটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে গুগলে যাবেন, যাওয়ার পরে সার্চ করবেন রেল সেবা। এই রেল সেবা অ্যাপস যখন ওপেন হবে কম্পিউটারে তখন আপনি সার্চ করবেন কোথা থেকে কোথায় যাবেন। লাইক Bogura যাচ্ছি আমি ঢাকা থেকে, তো প্রথমে ঢাকা সার্চ করব, এখানে আছে ফ্রম অ্যান্ড টুতে Bogura. সার্চ করার পরে একটা ক্লাস নির্ধারণ করতে হবে, like AC, Snigdha, AC sleeper এরকম। দেন ডেট দিতে হবে আপনি কোন ডেটে ভ্রমণ করবেন। ডেট দেওয়ার পরে দেখবেন যে ওই ডেটে যেসব ট্রেন অ্যাভেলেবেল ওই রুটে সবগুলো ট্রেন চলে আসবে। তো আপনি আপনার নির্দিষ্ট ট্রেনটি সিলেক্ট করার পরে আপনি সিট দেখবেন, নন এসিতে গেলে নন এসি সিট সিলেক্ট করবেন, এসি গেলে এসি সিট সিলেক্ট করবেন, বিভিন্ন অপশন থাকে। তো একটা আমি এসি সিট বা স্নিগ্ধা সিটটা সিলেক্ট করলাম। করার পরে আমি নেক্সটে প্রসিড করলাম। দেন আমাকে ওখানে পেমেন্ট করতে হবে। তো এর পেমেন্টের বিভিন্ন অপশন দেখা যাচ্ছে, বিকাশ, নগদ, ভিসা কার্ড। তো আমি ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করব। তো এখানে যদি আপনার আগের কোনো ভিসা কার্ড দিয়ে আপনি টিকিট করে থাকেন সেটা অটোমেটিক সেভের অপশন থাকে। তো আমি নতুন একটি ভিসা কার্ড দিয়ে করব, তাই ভিসা কার্ডের নাম্বারটা উঠাইলাম এবং সেটার ডেট উঠাইলাম, পিছন দিকে যে 3 অক্ষরের সিভিসি নাম্বার থাকে সেটা দিলাম। দেওয়ার পরে ওরা টিকিটটা কনফার্ম করার পরে আমার মোবাইল নাম্বারে চলে যাবে একটা ওটিপি। দেন ওই ওটিপি বসায় দিলেই আমার টিকিট কাটা কমপ্লিট।
কুড়িগ্রাম, হ্যাঁ।
আমরা চলে এসেছি নাটোর স্টেশনে এবং এখানে ট্রেন আবারও কিছুক্ষণ দাঁড়িয়ে আছে।
না, আমি যাবো Bogura.
সামনে একটা ট্রেন আসবে, ক্রসিং হবে এই জন্য আমরা মোটামুটি 20 মিনিট হয়ে গেছে এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
তো দেখা যাক কখন এই ট্রেনটি ছাড়ে এবং এর পরের স্টেশন সান্তাহার। হাই, আজকে আমাদের কেমন ভাগ্য, আমরা সান্তাহার পৌঁছার আগেই আরেকটি মাধনগর নামে একটি স্টেশনে দাঁড়িয়েছি আবারও ক্রসিংয়ের জন্য। কিছুক্ষণ দাঁড়িয়েই মূলত 5 মিনিটের জন্য অপেক্ষা করেছে ট্রেনটি। আশা করি কিছুক্ষণের মধ্যেই এটা ছেড়ে দিবে এবং পরবর্তী স্টেশন সান্তাহারে আমরা পৌঁছে যাব। এই ট্রেনটিতে আসলে যথেষ্ট পরিমাণে দেখলাম ক্রসিংয়ের জন্য থামতে হচ্ছে। আমরা টাঙ্গাইলে থেমেছি, আমরা নাটোরে থামলাম, আমরা মাধনগরে এসে থামছি এবং যেসব জায়গায় আমরা থেমেছি মোটামুটি 20 মিনিট 30 মিনিটের মতো করে থামতে হয়েছে। So stoppage com, that's a good point, কিন্তু এই ক্রসিংয়ের জন্য অনেক দাঁড়ানোর ফলে ট্রেনটি অলরেডি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ডিলেতে চলছে। আমরা মাধনগর ওয়েট করতে করতে দেখলাম সামনে থেকে দ্রুতযান এক্সপ্রেস আসতেছে এবং আমাদেরকে ক্রস করে খুব স্পিডে চলে গেল।
আমরা সান্তাহার এখানে কিছুক্ষণ ওয়েট করলাম, যাত্রী নামানো শেষ এবং কিছু যাত্রী উঠে আমরা এখন এই ট্রেনটিকে ঘুরে পূর্ব দিকে মোড় নিয়ে চলে যাব Bogura র দিকে। আর সোজা যে রাস্তা দেখতে পাচ্ছি আমরা, এটা চলে যাবে উত্তরবঙ্গ, দিনাজপুর, পঞ্চগড় এইসবের দিকে। যেহেতু এই ট্রেনটি Bogura হয়ে চলে যাবে মিটার গেজ লাইনে, সো এই ঘোড়ার দৃশ্যটাও অপরূপ লাগে। আমরা উপভোগ করছি এই ঘোড়ার দৃশ্যটা। দেন এক টানে এবং প্রচণ্ড দ্রুত স্পিডেই মূলত Bogura পর্যন্ত এই ট্রেনটি চলে যায়, কোথাও আর দাঁড়ানোর কোনো স্টপেজ নেই। bangladesh এর এই অপূর্ব সৌন্দর্য অবলোকন করতে করতে গ্রামের এই বুক চিরে বয়ে যাওয়া ট্রেন ভ্রমণ আজকে আমাকে দিয়েছে অন্যরকম এক অনুভূতি। আপনারাও দেখছেন, কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন আমাকে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।